নমস্কার বন্ধুরা, আমি বনানী চলে এসেছি দেব ক্রিয়েশনের একটা টাই চেনের কালেকশান নিয়ে। দেখো, একটা মাছের ওপরে টাই চেন যাচ্ছে, মাছের ডিজাইনের কিন্তু টাই চেনটা যাচ্ছে। এইরমভাবে মাছটা ডিজাইন করা হয়েছে, তার উপরে কিন্তু এরমভাবে একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে। আর ইয়াররিংটাও যাচ্ছে কিন্তু একটা মাছের উপরে পাশার ডিজাইন। তোমরা যদি চাও ইয়াররিংটা কিন্তু এইরমভাবে পাশা হিসাবে পরতে পারো। হাফ কান ডিজাইন যাচ্ছে, পুরোটা কিন্তু হাফ কানের উপরে দেখো ডিজাইনটা যাচ্ছে। আমরা যেমন ফুল কান পরি, ফুল কান পরলে ঠিক যে ডিজাইনটা আসে, দেখো আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ফুল কান পরলে যে ডিজাইনটা আসে দেখো, পুরোটা কানে হলে এই আসছে ডিজাইন, আর হাফ কানের ওপরে যাচ্ছে ডিজাইনটা। তোমরা কিন্তু ইয়াররিংটা এইরমভাবে পরতে পারো, অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। আর এইটা কিন্তু নেবে যাওয়ার কোনো চান্স নেই। এইরমভাবে যদি তোমরা এখানে পুশটা লাগাও, এটা কিন্তু নেবে যাবে বা সরে যাবে এইরম কিছু হবে না, একদম এরমভাবে ফিক্সড হয়ে বসে থাকবে। এই আসছে দেখো পুরো ডিজাইনটা, ইয়াররিংয়ের ডিজাইনটা একটা হাফ কান ডিজাইন, একটা হাফ কান ডিজাইন যাচ্ছে। আর এই আসছে তোমাদের টাই চেনটা, এই আসছে তোমাদের টাই চেনটা। আমি আর একটা ইয়াররিং খোঁজার চেষ্টা করছি, দাঁড়াও যদি দেখতে পাই। দেখো এই আসছে ইয়াররিংটা, এই আসছে ইয়াররিংটা পরলে কিন্তু এই হাফ কান ডিজাইন যাচ্ছে। দেখো এইরমভাবে যাবে পুরো ডিজাইনটা। তোমরা কিন্তু এইরমভাবেও ইয়াররিংটা পরতে পারো, অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। এই আসছে পুরো মাছের ডিজাইনটা, পুরোটা দেখো এইরমভাবে মাছের ভিতরে ছিলাই ওয়ার্ক করা আছে। এই যে মাছ মোটিভটা করা আছে, এটাও একটা কানের, কানেরটা পরলে তো দেখিয়ে দিলাম, এরম হাফ কান ডিজাইন যাচ্ছে। আর এই আসছে পুরো কানেরটা, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি পুরোটা। দেখো এই যে জায়গাটা আছে মাছের বডিটা যেটা আছে সেটা কিন্তু পুরোটা একটা ছিলাই ওয়ার্কে যাচ্ছে। এই যে চকচক করছে এটা কিন্তু ছিলাই ওয়ার্কের জন্যই পুরোটা এরমভাবে চকচক করছে। দেখো পুরোটা কিন্তু এই ছিলাই ওয়ার্কের জন্যই চকচক করছে। আর এই আসছে লেন্থ, এই আসছে লেন্থ, এইটা কিন্তু তোমরা বারবার বলছি, এটা কিন্তু তোমরা ছোট বড় করে পরতে পারবে না, না এটা ছোট বড় করে পরা যাবে না, এটা কিন্তু এই লেন্থেই আসবে। যদি কোনো টাই চেনের পিছনে এস থাকে তাহলে সেটা তোমরা টার্সেল দিয়ে ছোট বড় করতে পারো, কিন্তু এইটার লেন্থ এই আসবে, এইটার লেন্থ এই আসবে, কারণ এইটার পিছনে কোনো কিন্তু এস নেই, এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু পুরোটা চেন দেওয়া আছে। আর এই আসছে ডিজাইনটা, প্রাইস যাবে হচ্ছে 1490, 1490 যাচ্ছে প্রাইস। যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও এবং হোয়াটসঅ্যাপ করো 8777388047-এ। এই আসছে পুরো ইয়াররিংয়ের সেটটা, এই আসছে দেখো পুরোটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, হাতে পেলে তোমরা বুঝতে পারবে।
দেখো, এই আসছে ডিজাইনটা। যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিও।